আচ্ছা শোনো, একটা কথা বলবো তোমায়। তুমি মানুষটা না আসলেই আমার জীবনের অনেক বড় শান্তি। তুমি আমার কাছে অনেক অনেক দামি। তোমায় ছাড়া না আমার জীবনটা ভীষণ অসম্পূর্ণ। আমি জানি আমি তোমায় মাঝে মধ্যে বড্ড বেশি জ্বালাতন করি, তোমায় জেলাস ফিল করাই, তোমায় রাগ হতে বাধ্য করি, কিন্তু সত্যি বলতে কি বলতো, আমি যা কিছুই করি সব কিছুই নিজের অধিকার ভেবেই করি। আমার বেশ ভালো লাগে সেই মুহূর্তগুলো যখন তুমি আমার মুখে অন্য কারো নাম শুনলে রাগ করো, অভিমান করো, জেলাস হও। আমি তোমায় নিজের অনেক কাছের মানুষ ভাবি আর তোমায় সব থেকে বেশি ভরসা করি। আমি এটা বিশ্বাস করি যে তুমি আমার এই ভরসা কোনোদিনই ভাঙবে না। আমার সাথে যা কিছুই হয়ে যাক না কেন, ভালো হোক কিংবা খারাপ, আমি সবার প্রথমে তোমায় বলতে চাই। কেন জানো? কারণ আমার তোমায় সব কিছু বলতে অনেক শান্তি অনুভব হয়। আসলে তোমার কাছে নিজেকে মেলে ধরতে পারি, কারণ আমি বিশ্বাস করি যে তুমি আমার বিশ্বাসের মর্যাদা কোনোদিনই ভাঙবে না। আসলে কিছু কিছু মানুষ আমাদের জীবনে আসে যারা শুরুতে তো আমাদের সব থেকে অচেনা থাকে, কিন্তু সময়ের সাথে সাথে তাদের সাথে আমাদের গভীরতা বাড়ে। আর সেই মানুষগুলো আমাদের জীবনে আসে সারা জীবন আমাদের সাথে থেকে যাওয়ার জন্য। আমি জানি না তুমি আমাকে কতটা নিজের ভাবো, কতটা আপন ভাবো, বা আদৌ ভাবো কিনা, কিন্তু আমার কাছে সবার আগে আমি শুধু তোমাকেই চাই। কারণ আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না বা আর কারো কথা কখনো ভাবতেও পারি না। আমার কাছে তুমি সব সময় সবার ওপরে থাকবে সারাটা জীবন ধরে। জানো তো, আমি জীবনে অনেক উপহার পেয়েছি, তবে ভগবান আমায় যে উপহারটা সবচেয়ে বেশি যত্ন করে পাঠিয়েছেন সেটা হচ্ছে তুমি। ভগবানের থেকে পাওয়া আমার সবচেয়ে দামি উপহার। You mean a lot to me. এভাবেই সবসময় আমার সাথে থেকো, আমার জীবনে শেষ পূর্ণতায়, আমার জীবনে শেষ ভালোবাসায় শুধু তুমি থেকো। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.